কি অদ্ভুত এক আজব মেলা! এই মেলাতে নাকি মাত্র পাঁচ টাকা থেকে শুরু হয়, তাও আবার কাপড়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তো চলেন আজকে আমি আমাদের বাড়ির পাশে যে গার্মেন্টস আছে সেই গার্মেন্টসের পাশে প্রতি সাপ্তাহিক একটা হাট বসে, প্রতি বুধবার এই কাপড়ের মেলাটা বসে। শুধু কাপড় না, আমাদের দৈনন্দিন জীবনে যা সামগ্রী আছে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম। তো প্রথমে ঢুকতেই কিন্তু চোখে পড়ে এই সুন্দর কসমেটিকের ছোট্ট একটা স্টল। আর এটা কিন্তু একেবারে খোলা আকাশের নিচে, উপরে শুধু একটা তিরপাল দিয়ে নিচে তারা দোকানগুলো সুন্দরভাবে সাজিয়ে নেয়, ব্যাস এতটুকুই। যেহেতু সপ্তাহে একটা হাট, তারা কিন্তু তেমন ভালো করে আছে না যে সুন্দর করে দোকান সাজিয়ে নেবে, এর জন্য কিন্তু তারা খুব কম দামে সব কিছু বিক্রি করতে পারে। যদি এই জিনিসগুলোই আপনি মার্কেট থেকে কিনতে যান তাহলে তাদের মার্কেট বিল আছে, তারপর কারেন্ট খরচ, অনেক যাবতীয় খরচ মিলিয়ে দেখা যায় সব কিছুর দাম বেড়ে যায়। আমরা বাঙালি যেখানে একটু কম পাই সেখানেই লুটে পড়ি।
যেহেতু
যেহেতু সামনে কোরবানি ঈদ, আর ঈদের দুই দিন আগে বুধবারটা, আর এটাই হচ্ছে শেষ ঈদের আগে শেষ সপ্তাহে শেষ মেলা, এর জন্য অনেক বেশি জমজমাট হয়ে পড়েছে। আবারও গার্মেন্টসের সামনে আশেপাশের এলাকার সবাই মোটামুটি চলে আসে এই মেলা দেখতে বা কিছু কেনাকাটা করতে। তো কম বেশি সবাই কিন্তু আসবে, কেউ কিছু কিনুক বা না কিনুক, প্রতি বুধবার আসলেই একটা হইচই পড়ে যায়, জমজমাট একটা পরিবেশ তৈরি হয়ে যায় এই মেলা দেখার জন্য। অনেকে চলে আসে কম টাকায় কিছু গজ কাপড় বাসায় পরার রেগুলার ইউজের জন্য কাপড় নিতে।
অন্যান্য
দিনের হাটের তুলনায় আজকের হাটটা একটু মোট তুলনামূলক বেশি জমজমাট, কারণ দুদিন পর যে ঈদ, আর আজকে দোকানও অনেকগুলো বসেছে, অনেকগুলো স্টল হয়েছে। আর এই তো এই গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন নেটের, এগুলো সম্ভবত ওড়নাও বানাতে পারবেন আপনি, লেহেঙ্গাও বানাতে পারবেন, গ্রাউন্ডও বানাতে পারবেন, যার যেটা খুশি সে সেটাই বানাতে পারবে। আর এই গজগুলোর দাম ছিল মাত্র ষাট টাকা। আর এই দোকানটা আগে এসেছে কিনা দেখিনি, আমার চোখে পড়েনি, আমি আজকেই ফার্স্টে দেখেছি। আর ঈদ উপলক্ষে কিন্তু দোকানের সংখ্যাও বেড়ে যায়, তো তুলনামূলক অনেকগুলো দোকান বেড়েছে। আবার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ভালো আনে, আর অনেক অনেক কাপড়ের কালেকশন থাকে। আমি কিন্তু প্রতিটা দোকান তিন থেকে চার সেকেন্ড ভিডিও করেছি, তাহলে বুঝতেই পারছেন কত কত দোকান এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি বা দেখাবো। আর উপরে যে এই যে পুরুষের জন্য যে ফতুয়া আছে, এই ফতুয়াগুলো চাচ্ছিল দুইশো টাকা করে। এই ঈদ উপলক্ষে দুইশো টাকায় ফতুয়া পাওয়া মানে কিন্তু বিশাল ব্যাপার। কাপড় কিনতে গেলেই দেখা যায় এর থেকে বেশি পড়ে যাবে। তার পাশেই ছিল এই তো সারা মেলা জুড়ে একটাই ছিল ব্যাগের দোকান, সবসময় একটাই ব্যাগের দোকান থাকে, তো এবারও কম না, একটাই ছিল, বেশিও না। তো এই তো এখান থেকে যে যার পছন্দ মতো ব্যাগ কিনে নিচ্ছে। আমি জাস্ট ভিডিওর ক্ষেত্রে একটু গিয়েছি, ভালোই ছিল স্কুলে কলেজে যাওয়ার জন্য ব্যাগ, প্লাস কোথাও যাওয়া আসার জন্য মেয়েদের লেডিস ব্যাগ পার্স সেটাও ছিল। আর এই তো মানে যেহেতু এটা কাপড়ের মেলা, তো কাপড়কে কেন্দ্র করেই কিন্তু এই মেলাটা জমজমাট হয়েছে।
বেশিরভাগ দোকানই হচ্ছে কাপড়ের। আর এই তো এখানে ছিল কিছু প্লাস্টিক আর সিলভারের জিনিসপত্র, আর এখানে কিছু ছিল বাচ্চাদের খেলনা আইটেম। এখানে এই খেলনা আইটেমগুলোর দাম ছিল একশো টাকা করে পুতুল বা ইগুলো, আর ছোট ছোট যে পাতিল ছিল ওগুলো ছিল বিশ টাকা করে। আর এই যে বলেছিলাম যে পাঁচ টাকা থেকে কাপড়ের দাম শুরু, এই তো এই সুন্দর সুন্দর লেসগুলো মাত্র পাঁচ টাকা গজ থেকে শুরু। আর এই লেসগুলোই যখন আপনি মার্কেট থেকে কিনতে যাবেন তিরিশ থেকে চল্লিশ টাকা গজ কমসে কম দিয়ে আসতে হবে। আর এই তো এটা ছিল বিছানার চাদরের দোকান। মানে এই এক আকাশের নিচে এই মেলাতে কি পাবেন না বলেন, সব কিছু পাবেন। তো এই গত সপ্তাহের তুলনায় এবার দেখলাম বিছানার চাদর খুব কমই এসেছে, কাপড় তুলেছে। তো গত সপ্তাহে বিছানার চাদরগুলো অনেক বেশি ভালো ছিল। আর এখানে এই সুন্দর সুন্দর কিং সাইজের বিছানার চাদরগুলো মাত্র সাতশো সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু, যেটা কিনা মার্কেটে বারোশো নয়শো টাকা নিচে জীবনও আনতে পারবেন না। তো যাই হোক, মেলার অধিকাংশ দোকানই ছিল মেয়েদের আর মহিলাদের কালেকশন। এই তো দেখতেই পাচ্ছেন readymade one piece, two piece kurti. আর এখানে এই তো এখান থেকে যে যেটাই বেছে নেবে না কেন পাঁচটা একশো টাকা। তো এগুলো তারা লটের মাল কিনে, তাই খুব কম দামে খুব সুন্দর সুন্দর জিনিসই পাওয়া যায়। তো এই তো উপরে কিন্তু ভালো ভালো ওয়ান পিসও ছিল, তো যে যার পছন্দ মতো সে সে নিয়ে নেয়। আর থ্রি পিসের দোকান ছিল অনেক অনেক বেশি, সবচেয়ে বেশি হলো থ্রি পিস আর গস কাপড়ের দোকান মানে মেলাতে। তো এক এক দোকানের কাপড়ের সাথে অন্য দোকানের কোনো কাপড় মিলবে না, মানে এই মেলাতে আসলে কারোর কোনো না কোনো একটা কাপড় পছন্দ হয়েই যাবে, কারণ এত এত কাপড়ের কালেকশন ছিল। আর এই তো উনি আমাকে এই থ্রি পিসগুলো দেখাচ্ছিল, পাঁচশো টাকা করে বলছিল, মেবি আমার সঠিক মনে নেই। আর মেলাতে এত বেশি সাউন্ড ছিল যে তাই আমার ভয়েস ওভারটা দিতে হচ্ছে, না হলে ওনার কথাটা আমি আপনাদেরকে শোনাতে পারতাম। তো যাই হোক, এই তো মানে বললাম না এক একটা দোকানের কালেকশন এক এক রকম। তো কোনো দোকানের সাথে কোনো থ্রি পিসের একটা থ্রি পিসেরও মিল পাবেন না। আর এই তো এখানে চলে আসলাম ওয়ান পিস আর কট যে টু পিসের সেটগুলো এটা। আর এই তো এখানে ছিল জানালার পর্দাগুলো, আর এই পর্দাগুলোর দাম ছিল মাত্র দেড়শো টাকা থেকে শুরু। তাহলে বুঝতেই পারছেন চার কুচির পর্দা আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। আর এই তো এখানে যে গস কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো তিরিশ টাকা গজ বিক্রি করে। এগুলো দিয়ে আপনি এক কালারের যেহেতু সালোয়ারের ইজিলি কাপড় বানাতে পারবেন। আর এখন যেহেতু ঈদ, আজকে শুনলাম এই লোকটা নাকি চল্লিশ টাকা গজ বলছিল, আর ওনাকে যদি বলে একটু দামাদামি করা যায় তাহলে তিরিশ টাকা গজ আজকেও দিয়ে দেবে। তো এখান থেকেও কিন্তু অনেক মানুষ দেখে দেখে কাপড় কিনে ম্যাচিং করে সালোয়ার কাপড়টা নিয়ে যায়। তো এই তো এখানে ছিল আরেকটা দোকান। মানে এই ভিডিওতে যে আমি মোট কতগুলো দোকান দেখিয়েছি আমি নিজেও বলতে পারবো না, কারণ প্রতিটা দোকানের ভিডিও ছিল মাত্র তিন থেকে চার সেকেন্ডের। তো এই তো এটা ছিল জিন্সের একটা দোকান, বাচ্চাদের জিন্সের প্যান্ট শার্ট এগুলো। আর এখানটা এটা ছিল আরেকটা, আমি বেশিরভাগ কসমেটিকের দোকানে একেবারে ভিডিও করিনি, মাত্র দু চারটা শর্ট নিয়েছিলাম। আর এই তো এগুলো হচ্ছে মানে গার্মেন্টসের মেয়েদের জন্য অনেক উপযোগী পারফেক্ট জিনিস, তারা এগুলো দৈনন্দিন জীবনে খুবই ব্যবহার করে। দেখা যায় কম বেশি মোটামুটি আমাদেরও কিন্তু এখানে প্রয়োজনীয় কিছু না কিছু জিনিস থেকে যায় যেটা আমাদের কাজে লাগবে। সব বয়সী মানুষের কথা চিন্তা করেই কিন্তু এই মেলাতে সবার কাপড়ই কিন্তু তোলা হয়েছে। যেমন বাচ্চা বলেন, পুরুষ মানুষ বলেন, মহিলা বলেন, মেয়ে বাচ্চা বলেন, মানে মোটামুটি সবার জন্য সব কিছুই পাওয়া যায়। ঈদের আগে অনেক বেশি জমজমাট হয়ে পড়েছিল মেলাগুলো।
আইসেও কিন্তু মেলাতে আমার অনেক বেশি ভালো লাগছিল। আর এই তো আপনাদের দেখানোর জন্য একটু কিছু ভিডিও করে নিলাম। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।